বন্ধুকে ছাড়া কোনোদিন কোনো জায়গায় ঘুরতে যাইতাম না, কোনো জায়গায় যাইতাম না। অল টাইম বসতে, শুইতে, সব জায়গায় একজন বন্ধু থাকতো। কিন্তু এখন যখন আমরা কাজের জায়গায় আসছি, কাজ করতেছি, আমাদেরও যখন ফ্যামিলি হয়েছে, তখন দেখা যাইতেছে আর তার সাথে একদিন ভিডিও কলেও কথা হয় না, একদিন একটা ফোন দেওয়াও হয় না কখনো। কেন আসলে এটা হইতাছে? কেন জানি ফোন দেই না দীর্ঘদিন যাবত, অথচ তাকে ছাড়া বাঁচতে যখন সকলের প্রেশার পড়ে যায় না, তখন আর এগুলোর করার খোঁজ থাকে না। আসলে আমাদের খোঁজ নেওয়া দরকার। আসলে যে মানুষগুলো ছাড়া অল টাইম ঘুরতাম না, বেড়াইতাম না, অল টাইম ঘুরতাম, বেড়াইতাম। তখন পকেটে টাকা ছিল না, কিন্তু হেঁটে যাইতাম, হেঁটে যাইতাম যে অনেক দূর, সেখানে গিয়ে একটা সেলফি তুলতাম, ছবি তুলতাম। মোবাইল ছিল একটা, কয়েকজন মিল্লা ছবি থাকতো একটা, কিন্তু ওইখানে মজা ছিল, আনন্দ ছিল। কিন্তু এখন পকেটে টাকা হয়েছে, আর যাই না। টাকা অনেক, কিন্তু যাই না, আর যাওয়া হয় না সেই আগের মতো। কেন জানি আর মজা ওই রকম মজাটা পাওয়া যায় না। তখন পকেটে টাকা ছিল না, চার পাঁচজন মিলে দশ টাকা বিশ টাকা থাকতো, সেটাই ভাগ করে খাইতাম, ওখানেই মজা ছিল। কিন্তু এখন আর যাওয়া হয় না, আর ওই রকম ভাগ করে খাওয়া হয় না। আসলে ওই দিনগুলো অনেক মিস করি, আগের মতো আর হয় না। আগে ফুটবল কিনতে পারতাম না, সবাই মিল্লা টাকা দিয়ে ফুটবল কিনতাম, অনেকে মিল্লা টাকা তুইলা, চাঁদা তুইলা। কিন্তু এখন একটা ফুটবল তো একাই কিনতে পারি, কিন্তু ওই রকম খেলার আর সুযোগ হয় না, আর খেলতে পারি না। এটাই হয়তো বা জীবন। জীবনে সবচাইতে বেশি এই কষ্টগুলোই লাগে, এই কারণে জীবনটা বোরিং হয়ে যায় দিন দিন। আমাদের সকলের উচিত আসলে খেলাধুলা করা, কিন্তু আমরা খেলাধুলা করার মতো সেই রকম চান্স পাই না। আগের মতো আর হয় না।